Audio Jungle. Audio Jungle.
ছোলা বুট পেঁয়াজু খেতে খেতে বোরিং লাগছে, ভালো লাগছে না, তাই না? একটু অন্য কিছু হলে মন্দ হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog আপনাদের জন্য আজকে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেল। যাদের আর ছোলা বুট খেতে তেমন একটা ভালো লাগছে না, খুবই সিম্পলের মধ্যে একটু মজাদার রেসিপি খুঁজে বেড়াচ্ছেন, তারা কিন্তু চাইলে আজকের রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো দারুণ মজার চিকেন পরোটা। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিকেন পরোটা ঘরে তৈরি করে নিতে পারেন। অসাধারণ এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে আপনার এই রেসিপি, এমনকি খেয়েও সবাই প্রশংসা করতে বাধ্য হবে এই রেসিপিটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন পরোটা রেসিপি তাহলে দেখে নিই। আর রান্না করতে করতে সম্পূর্ণ প্রস্তুত প্রণালীগুলো দেখিয়ে দিব। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও নিতে পারেন, তবে ময়দা নিলে একটু বেশি ভালো হয়। তারপর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো এখানে চিনি। চিনি দিলে আপনার টেস্টটা খুব ভালো আসে সেজন্য দিলাম। তারপর দিয়েছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিব। একটু হাতে ঘষে ঘষে মিক্স করবেন, তাহলে দেখবেন তেলটা খুব ভালোভাবে আপনার আটার সঙ্গে মিক্স হবে। এতে কিন্তু পরোটাটা একটু মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখনই খুব অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। সাধারণত আমরা রুটি এবং পরোটা খাই যেরকম করে একটা খামি তৈরি করি, ঠিক এরকমভাবেই খামিটা তৈরি করে নিতে চলবে। আপনারা অল্প অল্প করে পানি দিয়ে করবেন, না হলে দেখা যাবে একসঙ্গে বেশি পানি পড়ে গেলে আটাটা নরম হয়ে যেতে পারে। এখন খুব সুন্দর করে আমি এটা খুব খামি তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমার খামিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই জায়গায় আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মেখে নিব। এতে কিন্তু আটাটা ড্রাই হবে না, আর এটা খুব সুন্দর একটা সফট হবে। এখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পর এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, বা যতক্ষণ পর্যন্ত আমি চিকেনের পুর তৈরি করব ঠিক ততক্ষণ পর্যন্ত।
তো এখানে আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো তেল। আর তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। তারপর দিয়েছি এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু কিমার মতো করে কেটে নিয়েছি, এতে পরোটাটা বানালে খুব সুবিধা হয়। চেষ্টা করবেন পেঁয়াজটাকে অবশ্যই কিমার মতো কেটে নেওয়ার জন্য। তারপর পেঁয়াজটা যখন এরকম স্বচ্ছ কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তবে ঝালটা আপনার পছন্দ মতো আপনি অ্যাড করতে পারেন। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু কম হবে এখানে জিরার গুঁড়া, আর হাফ চা চামচ থেকে একটু কম হবে গরম মশলার গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
সব কিছু যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় বা খুব সুন্দরভাবে কষানো হয়। তারপর মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তারপর আমি আরেকটু পানি দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি কিন্তু আর পানি অ্যাড করিনি, পানি ছাড়াই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের থেকে বেশি হবে এখানে আমি চিকেনের মাংস দিয়ে দিচ্ছি, মানে মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু আমি ব্লেন্ডার ব্লেন্ড করে একদম কিমা করে নিয়েছি। তারপর এটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ছোটো ছোটো করে টুকরো করে নিতে পারেন, তবে সবথেকে বেশি ভালো হবে যদি পাটায় বেটে নেন। তারপর সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। কোনোভাবে পানি অ্যাড করবেন না এখানে, কারণ এই যে দেখুন চিকেন থেকে কিন্তু খুব ভালো পরিমাণ পানি বের হয়। এই পানিটা দিয়ে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ব্রয়লার মুরগি সেদ্ধ হতে তেমন কোনো সময় লাগে না, কিন্তু আবার মাংস যখন সম্পূর্ণ হাড্ডি নেই তাই কিন্তু সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু খুন্তির সাহায্যে কিমাগুলোকে একদম ঝুরঝুরো করে নিয়েছি। যতটা সম্ভব ভেঙে একদম ঝুরঝুরো করে নেবেন। তারপর দিয়েছি হাফ টেবিল চামচের মতো সয়া সস এবং 1 টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। খুব সহজে কিন্তু ঘরে সস তৈরি করে নেওয়া যায়। খুব ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর কিছুটা ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে তারপর খুব ভালোভাবে আবার মিক্স করে এটাকে নামিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে তারপর চলে যাব আমি চিকেন পরোটাটা তৈরি করার জন্য। চলে আসলাম চিকেন পরোটাটা তৈরি করার জন্য। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম সফট এবং নরম হয়েছে। এতে কিন্তু রুটিটা বেলতে অনেক সুবিধা হবে। এখন এই ময়নটাকে আমি খুব ভালোভাবে একটু ময়ন করে নিব, নিয়ে তারপর আমি লিচির মতো কেটে নিব। আমি যে কয়টা পরোটা তৈরি করব সে কয়টা আমি কেটে নিব। একটু হাত দিয়ে ভালোভাবে ময়ন করে নেবেন, এতে কিন্তু পরোটাটা খুব সফট হবে। এখন দেখুন আমি টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা যেরকম সাইজ তৈরি করতে চান সেই আন্দাজ মতো আপনারা ছোটো ছোটো করে এরকমের টুকরো করে কেটে নিতে পারেন। আমার মনে হচ্ছে কিছুটা বড় হয়েছে, তাই আমি এখান থেকে সব থেকে আরেকটু করে কমিয়ে আরও একটি রুটি বানিয়ে নিচ্ছি। তারপর সবগুলো এক সাইডে রেখে একটা আমি প্রথমে ভালোভাবে আবারও ময়ন করে নিব।
ময়ান করে নেওয়ার পর মাঝ বরাবর ঠিক হাতের মধ্যে একটু তেল দিয়ে আর মাঝ বরাবর একটু তেল দিয়ে খুব হাত দিয়ে এটাকে সুন্দর করে একটা ফাঁকা অংশ তৈরি করব। একটু ছড়িয়ে নিলেই হবে, আপনার চাইলে এটা একটু বেলেও নিতে পারেন। তারপর যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেটা এটা মাঝ বরাবর দিয়ে দিব। আপনার যতটুকু পরিমাণ দিতে পারবেন ঠিক এই আন্দাজ মতো দিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে, মানে বন্ধ করে দিতে হবে। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করবেন যেন চিকেনের পুরটা কোনোভাবেই বের হয়ে না আসে। এখন আমি আবারও একটু তেল দিয়ে নিব, এতে বেলতে সুবিধা হবে। কোনোভাবে আটা বা ময়দা দিয়ে বেলতে যাবেন না, একটু তেল দিয়ে এটাকে বেলে নিতে পারেন। আমি বেলুনেও সুন্দর করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর খুব সুন্দর করে আলতো হাতে এটাকে বেলতে হবে, কোনোভাবেই বেশি চাপাচাপি করা যাবে না বা বেশি জোরে বেলা যাবে না। আলতো হাতে খুব আস্তে আস্তে বেলে নেবেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে বেলে যাবে। আর যদি মাঝে অংশে একটু ফেটে যায় বা দেখা যায় কিমাটা, তাতে ভয়ের কিছু নেই, এটা কিন্তু বের হবে না। তো বেলা হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা কিমা পরোটা তৈরি করে নিব। একইভাবে একই প্রসেস কিন্তু ফলো করতে হবে। মুখটাকে আবার বন্ধ করে সুন্দর করে আলতো হাতে সুন্দর করে বেলে নিতে হবে। মুখটা যেন কোনোভাবে ছুটে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন এভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা বেলে তারপর চলে আসলাম পরোটাগুলো সেঁকার জন্য। আর এর জন্য ফ্রাই প্যানটা আগে থেকে বসিয়ে নিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে চিকেন পরোটাগুলো সুন্দর করে ছেঁকে নেব। আর অল্প অল্প করে একটু তেল দিয়ে দিবেন, বেশি তেল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। ছ্যাঁকা পরোটা যেভাবে আমরা ছেঁকে নিই ঠিক এইভাবে করে একইভাবে ছেঁকে নিতে হবে। এটা ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। যখনই একটা পিস এরকম লাল হয়ে আসবে তখন সুন্দর করে উল্টে বাকি পাটটাও একইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আপনার পছন্দ ঠিক যেরকম, যেভাবে আপনারা রেগুলার পরোটা ভাজেন ঠিক একইভাবে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখুন এটা খুব সুন্দর করে কিন্তু সেঁকা হয়ে গেছে আর এটা কিন্তু ফুলে ওঠে। যাই হোক হয়ে গেল। আর একইভাবে আমি বাকি পরোটাগুলো সুন্দর করে ভেজে নেব। সবগুলো আমি পরোটা ভেজে নিয়েছি। আর এখন আমি একটা পরোটা আপনাদেরকে কেটে দেখাবো যে আসলে ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু একদম কিমায় ভরপুর থাকে, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এই দেখুন একদম কিমা দিয়ে ভরপুর, আর তার জন্যই কিন্তু এই পরোটাটা খেতে অনেক মজা হয় বা টেস্টি হয়। এখন এই পরোটাগুলোকে আপনারা চাইলে এরকম ছোটো ছোটো করে টুকরো করে সুন্দরভাবে যে কোনো মেহমানদারিতেও এটা আপ্যায়নে রাখতে পারেন নাস্তা হিসাবে। আবার চাইলে সকালের নাস্তা বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনও রাখতে পারেন।
খুব অনায়াসে। কারণ এই রেসিপিটা আসলে এতটাই মজাদার, আপনি সব কিছুর মধ্যে রাখতে পারবেন। এখন রমজান মাস বলে শুধু ইফতারি আইটেম না, আপনি রমজানের পরেও কিন্তু চাইলে এটা বাচ্চাদের টিফিন বা বিকেলে নাস্তা বা সকালে নাস্তাতেও দিতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা এই কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।